আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার কি ইদানিং মনে হচ্ছে জীবন আপনাকে কোনো একটা নির্দিষ্ট দিকে টেনে নিয়ে যাচ্ছে? হঠাৎ করেই কোনো কারণ ছাড়া মাঝরাতে নামাজ পড়তে ইচ্ছে করছে বা মনটা খুব অস্থির লাগছে? সাবধান, এটাকে নিছক কাকতালীয় ঘটনা বা মনের ভুল ভাববেন না। হতে পারে স্বয়ং আল্লাহ আপনার সাথে যোগাযোগ করতে চাইছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন পাঁচটি স্পষ্ট লক্ষণের কথা, যা যদি আপনার জীবনে ঘটে থাকে, তবে বুঝে নেবেন আল্লাহ আপনাকে তার কাছে ডাকছেন। চলুন মিলিয়ে দেখি এই লক্ষণগুলো আপনার সাথে মিলছে কিনা। নাম্বার ১, অন্তরের গভীর ডাক। প্রথম লক্ষণটি হল অন্তরের গভীর থেকে আসা ডাক। হঠাৎ করেই কোনো এক অলস দুপুরে বা গভীর রাতে আপনার মনে হতে পারে, অনেক তো হলো, এবার একটু ভালো হই, আল্লাহর পথে ফিরে আসি। এই অনুভূতিটা কিন্তু এমনি এমনি আসে না। আল্লাহ আপনার অন্তরে এই তৃষ্ণা তৈরি করে দিয়েছেন, কারণ তিনি চান আপনি ফিরে আসুন। নাম্বার ২, ভালো মানুষের সঙ্গ ও জানার আগ্রহ। দ্বিতীয়ত, লক্ষ্য করবেন আপনার আশেপাশে এমন কিছু মানুষের আনাগোনা বাড়ছে যারা আপনাকে ভালো কাজের কথা মনে করিয়ে দেয়, বা হঠাৎ করেই আপনার ইসলামিক বই পড়তে বা দ্বীন সম্পর্কে জানতে খুব ইচ্ছে করছে। জানবেন, এই ভালো বন্ধু আর জ্ঞান অর্জনের আগ্রহ দুটোই আল্লাহর রহমতের উপহার। নাম্বার ৩, কৃতজ্ঞতা ও আত্মসমালোচনা। জীবনের ছোট ছোট আনন্দ, যেমন সুন্দর একটা সকাল বা প্রিয়জনের হাসিতে যদি আপনার মন অজান্তে কৃতজ্ঞ হয়ে ওঠে, অথবা কোনো ভুল কাজ করার পর যদি আপনার বিবেকে প্রচণ্ড নাড়া দেয়, তবে বুঝবেন আপনার ঈমান এখনও জীবিত। আল্লাহ চান আপনি ভুল শুধরে তার কাছে ক্ষমা চান। আল্লাহ বলেন, যখন বান্দা আমার দিকে এক পা এগোয়, আমি তার দিকে ১০ পা এগিয়ে যাই। এই লক্ষণগুলো অবহেলা করবেন না। এগুলো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য স্পেশাল ইনভিটেশন। আপনার জীবনে কি এমন কোনো লক্ষণ দেখা দিয়েছে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।